আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ, আমার সুখের দরকার নেই, দুঃখের। ইউসুফ জুলাইখা এই তো সে অনেক আগেকার গজল। হ্যাঁ হ্যাঁ বলবো, সম্প্রীতির গজল অনেক লিখেছে, দেখেন এগুলো বলবো তো সে খেয়াল আছে তো? ইনশাল্লাহ বলবো। তো একবার তকবীর দেন তো দেখি, না রে তাকবীর। হ্যাঁ, আস্তে আস্তে হচ্ছে, একটু ভয় ভয় করে হবে। আর যদি বলো তো আমার নেতা তোমার নেতা, তখন বলো খোঁড়া মানুষ লাফাতো, ইয়া করেঙ্গা ত্যা করেঙ্গা। আর আল্লাহ আল্লাহ আচ্ছা আল্লাহ ডাকবেন না তা কাকে ডাকবে? পৃথিবীতে কাকে ডাকবে? এতক্ষণ আল্লাহ আল্লাহ করেছেন, শান্তি পেয়েছেন না পাননি? শান্তি পেয়েছেন। যাকে ডাকলে শান্তি তাকে ডাকুন, তাকে ডাকুন, আল্লাহ বলে ডাকুন, আপনি শান্তি পাবেন। আল্লাহ আল্লাহ যত বলবেন, আপনার এই জামাটা পরিষ্কার করার জন্য সাবানের প্রয়োজন হয়, সার্ফের প্রয়োজন হয়, তাই তো নাকি ভাই? কিন্তু এর ভিতরে একটা বস্তু আছে, যেটা হলো কল, তার উপরে ময়লা পড়েছে, কি দিয়ে পরিষ্কার করবে? ময়লা বলতে কি, এই মোবাইলে কত আবর্জনা না জানি দেখছি, সব আবর্জনা আসছে না ভাই? আগে তবে একটু কম আসতো আবর্জনা, এখন একটু বেশি। আগে গৃহস্থ লোকের বাড়িতে একটা একটা টিভি থাকতো, তাই সব এরকম উঁকি ঝুঁকি মেরে দেখতো। কোম্পানি দেখলো তাহলে তো সমস্যা, উঁকি ঝুঁকি মারবে কেন, একদম পকেটে পকেটে দেবো। প্রতিটা বাড়িতে চারটে পাঁচটা করে মোবাইল, তাও ফোর জি না, সব ফাইভ জি। ঠিক বলছি না ভুল বলছি? সে ছেলেটা পাবজি খেলে, তার একটা দিতে হচ্ছে, মেয়েটা সে এখান সেখানে আবার এস এম এস করে, তার একটা দিতে হয়েছে। সারা জায়গায় মোবাইল। আমাদের দেশ শেষ হয়ে যাচ্ছে না যাচ্ছে না ভাইরা? দেশ শেষ নয়, আমরা শেষ হয়ে যাচ্ছি। আমার বড় দুঃখের কথা বলছি, আমার মুসলমান ভাইদের ছেলেগুলো শেষ হয়ে যাচ্ছে। কারণ কি শোনেন, এই গ্রামে আমার কাকারা আছেন, আপনারও আছেন। কাকাদের ছেলেদের হাতে মোবাইল, আমাদের ছেলের হাতেও মোবাইল। আমাদের ছেলেরা পাবজি ফ্রি ফায়ার খেলে ব্রেনের তার কেটে ফেলছে, আর কাকাদের ছেলেরা ইঞ্জিনিয়ার, সফটওয়্যার সফটওয়্যার ইঞ্জিনিয়ার হচ্ছে। মোবাইল নিয়ে তারা সফটওয়্যার তৈরি করছে, তারা ইঞ্জিনিয়ার হচ্ছে। পার্থক্য এটাই। আমাদের গ্রামে একজনের ওই খেলতে খেলতে তার কেটে গেছে, সে পাগল পেনে এখন ঘোরে, বুঝতে পারেননি? পাগলের মতো ঘোরে। আমার গাড়িটা যে বাড়ি যে ঘরটায় থাকে, একদিন দেখি ওই ঘরের ভিতরে শুধু আওয়াজ হচ্ছে মার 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 মার। আমি এখন ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, এই যে মার মার আওয়াজ হচ্ছে কেন? তো হচ্ছে, হুজুর ওর ভেতরে সব পাবজি খেলা শুরু করেছে, ভালো একটা জায়গা পেয়েছে, গাড়ির ঘর, আমরা চলে এসেছি, ফাঁকা পেয়েছে, ওর ভিতরে এখন মার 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 মার। একটা ছোট্ট বাচ্চা যদি ছোটবেলা থেকে মার মার শেখে, সে বড় হলে বাপের বিরাট যত্ন করবে বলে মনে হয়?
জোরে কথা বলেন। ও তো ছোটবেলাতে মার মার শিখছে, আর ওতে এমন কিছু নেই যে একটা মানুষের উপকার করেছি কি এই করেছি ওই করেছি। ওতে তো শুধু বন্দুকের গুলি, শুধু বন্দুকের গুলি, কি করে মারতে হবে তাই শুধু আওয়াজ মার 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 মার। বড় ভয়াবহ সময়ে আমরা উপস্থিত হয়েছি, বড় দুঃখের কথা বলছি। মুসলমান ভাই, বাঁচতে হবে, কি করে বাঁচবেন? দূর থেকে একটা বাঘিনী লক্ষ্য করছে আমি ছাগল ছানা খাবো। বাঘিনী মানে মহিলা বাঘ, ছাগল ছানা খাবে। রাখাল নিয়ে গেছে কুড়িটা ছাগল মাঠে, আর এদিক দিয়ে বাঘিনী লক্ষ্য করছে একটা ছাগল ছানা খাবো, ছুটে গিয়ে ছাগলের পালে পড়লো, একটা ছাগলকে ধরলো। রাখালের হাতে ছিল বড় লাঠি, লাঠি দিয়ে পেটাই করতে শুরু করলো বাঘিনীকে। বাঘিনীর পেটে ছিল একটা বাচ্চা, সেটা প্রস্রাব হয়েছে, কিন্তু মুখে যেটা ধরেছে ওটা ছাড়িয়ে ছাগল একটা নিয়ে গেছে আর একটা বাঘের বাচ্চা দিয়ে গেছে। তা কুড়িটাই পূর্ণ হয়ে গেল। রাখাল দেখলো অসুবিধে কি, কুড়িটা ছাগলের ভিতরে একটা ছাগল নিয়ে গেছে, একটা বাঘের বাচ্চা দিয়ে গেছে, অসুবিধে কি? এখন প্রতিদিন ছাগলের বাচ্চা নিয়ে যায় আর ওই বাঘের বাচ্চাটা কোলে করে নিয়ে যায়। ছাগলের দুধ খাইয়ে খাইয়ে বাঘটাকে বড় করে তুলেছে। ছাগল যেমন ডাকে ব্যা, এও শিখে গেছে ব্যা। আপনারা বলুন তো, ছাগলের ডাক আর বাঘের ডাক এক না আলাদা? আলাদা। কিন্তু সেই ছাগলের সাথে বাঘ মিশে মিশে ওর বল হয়েছে এখন ব্যা। দূর থেকে একটা বাঘ লক্ষ্য করছে, আরে আমার জাত ভাই ছাগলের পালে কেন, ওকে একটু বাঁচাতেই তো হবে, বাঁচাতেই হবে। বাঁচাতে এসে ছুটে গিয়ে নিচের জাত ভাইকে যেই ধরলো, ছাগলের মতো ব্যা করে উঠেছে। দুঃখ মনে বলছে, জাত ভাই তুই বল হারিয়ে ফেললি। গালে করে ধরে নদীর তীরে নিয়ে গিয়ে মুখ দেখাচ্ছে, দেখ তোর মুখ যেমন আমার মুখটা তেমন, ছাগলের মতো ব্যবহার করছিস কেন? বল আসছে না। অত সহজে বল আসে ভাই? অত সহজে বল আসবে কি করে? জি, আমার এখানে যত ভাইরা রয়েছে, বিশ্বাস করুন, আমরা এমন সহবতে মিশেছি, বল হারিয়ে ফেলেছি, বল হারিয়ে ফেলেছি। আমাদের জবান থেকে আল্লাহু আকবারের আওয়াজ কেমনে বার হবে? কচুর পাতায় যেমন পানি দিলে টলমল টলমল করে, আমাদের ইমানটা এরকম টলমল টলমল করছে। ইমান মজবুত করেন, আলহামদুলিল্লাহ জবান থেকে সর্বদাই কার নাম্বার হবে? আচ্ছা আপনারা বলুন তো, ওই বসিরহাটে দোকান আছে বা আপনাদের আশেপাশে দোকান আছে, আমার কাকারা যখন দোকান খোলে তখন শাটার খুলে আগে বাড়ি থেকে হাত পা ধুয়ে যায়, শাটার খুলে চার পাঁচটা ধূপ নিয়ে দেবতাদের পূজা দিয়ে, তারপরে টাকার বিভিন্ন জায়গায় পূজা দিয়ে গঙ্গার পানি ছিটিয়ে তারপর বসে, তাই তো নাকি?
আর আমাদের শাটার খোলার সময় বিসমিল্লাহটা বলে বলে মনে হয়, একটু জোরে বলে। চকি পিস্তি, তারপরে গেছে দাড়ি পাল্লা ওজন করতে, তখনও ভালো করে মুখটা ধুইনি, এসে বলছে চাচা ডাল দাও। কতটা নিবি? বলে এক কেজি। এক কেজি ডাল দিয়ে বলছে টাকা দে। তো আমার আব্বু বলেছে ওই বিকেলের দিকে দেওয়ানি। তো না, তুই সকালবেলা বাকি দেওয়া যাবে না, একটা টাকা অন্তত দিয়ে যা, সকালবেলা বাকি দিতিনি। এটা কোন বইতে আছে ভাই? সকালবেলা বাকি দিতিনি, এটা কোন বইতে আছে? এটা বই আছে তো নাকি? তা চাচা শিখলো কি করে যে এক টাকা বাকি দিতিনি, মানে বাকি দিতিনি একটা টাকা দিয়ে যা। আসলে যেটা বইতে আছে সেটা ফলো করি না। তুমি যখন দোকান খুলবে, তুমি যখন সাইকেলে উঠবে, তুমি যখন বাইকে উঠবে, তুমি যখন মাছ ধরবে, তুমি যখন ব্যবসা করবে, শুরুতেই কার নাম নিতে হবে? আল্লাহ। তুমি বলো বিসমিল্লাহির রহমানির রহিম। ও সোনার ভাইরা, বিসমিল্লাহির রহমানির রহিম, এর ভিতরে তিনটে শব্দ, একটা হলো আল্লাহ, একটা হলো রহমান, আর একটা হলো রহিম। আল্লাহ নামের মানে তাৎপর্য এক হাজার, রহমান নামের মানে তাৎপর্য এক হাজার, রহিম নামের মানে তাৎপর্য এক হাজার। কোন মানুষ যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলে, ওই মানুষটা যেন মহান রব্বুল আলামিনকে তিন হাজার নাম ধরে রাখলো। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার ভাই বলছে সম্প্রীতির একটা গজল বল, আমি বলবো। আবার কিছু কিছু মানুষ বলছে সম্প্রীতির কথা যারা বলে তাদের জন্মের দোষ আছে। এই কথাগুলো আপনারা শোনেন না শোনেন না? সম্প্রীতির কথা আমরা বলবো, মানুষ অনেক কিছুই বলবে, আর সেই সম্প্রীতির গজলটা শোনাবো, তবে আওয়াজ একটু জোরে দিলেই শোনাবো। নারে তাকবীর। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ, ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। সাম্প্রদায়িক শিকলখানি ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। একদিকে মন্দির আছে, থাকবে যে মসজিদ, মন্দিরতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। একদিকে মন্দির আছে, থাকবে যে মসজিদ, মন্দিরতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। মোখানে ভারত গড়তে আজি শপথ নেব, শপথ নেব, শপথ নেব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। দেখি একবার আওয়াজ না রে তাকবীর। এ তো আপনারা কজন রয়েছেন তাই সম্প্রীতির কবিতাটা বললাম। আলহামদুলিল্লাহ, বড় বড় সেমিনারেও বলার আল্লাহ সুযোগ দিয়েছেন। আমি বাংলাদেশে গেছি, পার্শ্ববর্তী দেশ বাইতুল মোকাররম ঢাকা, সেখানে আমি ওই বাইতুল মোকাররমে সব ইফতার, আপনার রমজান মাসে ইফতার মাহফিল হয়, তো বিশাল বড় জায়গা আছে বাইতুল মোকাররমের ভিতরে একটা। আমি আমি ওই বাইতুল মোকাররমে সব ইফতার, আপনার রমজান মাসে ইফতার মাহফিল হয়, তো বিশাল বড় জায়গা আছে বাইতুল মোকাররমের ভিতরে একটা, সেখানে ইফতার হয় আর একটা স্টেজ তৈরি করা আছে, সব গজল টজল বলে। আমি তখন একটু গজল টজল বলি বলে, আর যারা গজল বলে মাইক দেখলে একটু মুখ চুলকোয় ভাই, আমার যদি একটা হতো এটা মনে হয়। আমার সঙ্গে যে একজন আছে সে বলল একবার বলেই দেখি না, তো বলছে আমরা কলকাতা থেকে এসেছি, আমাদের সঙ্গে একটা শিল্পী আছে, গজল বলার সুযোগ দেবেন? বলছে এটা জাতীয় মসজিদ, এখানে গজল বলতে গেলে আগে ওখান থেকে লিখিত আনতে হবে, তারপরে যেহেতু জাতীয় মসজিদ সরকারি, তো বলছে অফিসে গেলাম, তো অফিসে গিয়ে বলছে কোথা থেকে এসেছেন? তো বলছে কলকাতা থেকে। আর কলকাতা মানুষের একটা প্রাধান্য আছে, তা আমাকে বলার সুযোগ দিল। একটা ছাড়া আরো বলার সুযোগ পেয়েছি, সেটা মূল নয়। আমাকে জিজ্ঞেস করছে কোথা থেকে এসেছেন? তাহলে কলকাতায়। তাহলে কলকাতা থেকে এসেছেন, কলকাতা মুসলমান আছে? আমি বলি আপনাদের দেশে কত মুসলমান আছে জানি না, তবে আমাদের কলকাতা বা পার্শ্ববর্তী এলাকায় যত মুসলমান আছে, আমার মনে হয় আপনাদের থেকে ইমানি শক্তি আল্লাহ আমাদেরকে বেশি দিয়েছে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমাকে বলছে কোন দৃষ্টি দিয়ে বললেন? আমি বললাম আপনাদের দেশে কটা আল্লাহর ওলি রয়েছে জানি না, তবে আমাদের দেশে রয়েছেন খাজা খাজাগান ফখরে হিন্দুস্তান খাজা মাইনুদ্দিন চিশতি সিঞ্জি রহমাতুল্লাহ আলাইহি। আমাদের দেশে রয়েছেন মুজাদ্দিদ আলফেসানি রহমাতুল্লাহ আলাইহি শুয়ে রয়েছেন। আমাদের দেশে সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি শুয়ে রয়েছেন। আমাদের দেশে মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলী শুয়ে রয়েছেন, তানার পাঁচ সাহেবজাদা হুজুর শুয়ে রয়েছেন, আমাদের রাজ্যে শুয়ে রয়েছেন, জেলায় শুয়ে রয়েছেন আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলী হুজুর শুয়ে রয়েছেন। অতএব আপনাদের থেকে ইমানি শক্তি আল্লাহ আমাদেরকে বেশি দিয়েছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা, আলহামদুলিল্লাহ, আমার দেশের মানুষ, আমার দেশের যে সমস্ত সম্পদ, আমার দেশকে আমরা ভালোবাসি না বাসি না? বিশ্বাস করুন, এই দেশ, এই দেশকে আমরা ভালোবাসি, প্যার করি। আমি একটা গজলের ভিতর লিখেছিলাম, আমি ভারতবাসী ভালোবাসি মহান আমার দেশ, আমি গর্ব করি ফখর করি ভারত আমার দেশ, ওগো ভারত আমার দেশ, মোদির জন্মভূমির দেশ। আমি ভারতবাসী ভালোবাসি মহান আমার দেশ, আমি গর্ব করি ফখর করি ভারত আমার দেশ, ওগো ভারত আমার দেশ, মোদির জন্মভূমির দেশ। হেতাই হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবাই মিলে রয়, নেই ভেদাভেদ হানাহানি শান্তি মোদের রয়। মোদের জন্মভূমি ভারত ভূমি নয়ন ভোলা দেশ, ওগো ভারত আমার দেশ, মোদির জন্মভূমির দেশ। আমি ভারতবাসী ভালোবাসি মহান আমার দেশ, আমি গর্ব করি ফখর করি ভারত আমার দেশ, ওগো ভারত আমার দেশ, মোদির জন্মভূমির দেশ। একবার তকবীর হবে না? আর এই তকবীর। আমি হাওয়াটা দেওয়ার আগে একটু লিক সারাই করছিলাম, তাঁতি ভাইরা মনে করতে কি হচ্ছে তা ঠিক নেই, কেন লিক যদি সারাই নয় হাওয়া দেওয়া বেকার হয়ে যাবে, হাওয়া বেরিয়ে যাবে। তাই আগে লিকটা সারাই করতে যাচ্ছিলাম, তো মোটামুটি দু চারটে লিক সারাই হয়েছে বলে মনে হয়। লিক অনেক, অন্তত দু চারটে সারাই হোক, তারপরে হাওয়াটা দিলে হাওয়া থাকবে, নইলে তো সব বেরিয়ে যাবে। ভাই বিশ্বাস করুন, এই গজলগুলো যেগুলো বললাম এ সব আমার কোম্পানি আল্লাহ লেখার সুযোগ দিয়েছেন। কেননা অনেক স্কুলে অনেক স্কুলে আল্লাহ সেখানে ভিন্ন ধর্মাবলম্বী মানুষের সন্তানেরা সেখানে পড়াশোনা করে, স্কুলে সব লেভেলের ছাত্র ছাত্রী আছে, সেখানেও কিছু কবিতা বলার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। ভিন্ন ভিন্ন রাজ্যে আল্লাহ নিয়ে গেছেন, কোথায় ত্রিপুরা, কোথায় আসাম, কোথায় মালদা, কোথায় মুর্শিদাবাদ, এদের তো আছেই আলহামদুলিল্লাহ। তবে মনে রাখবেন, এখানে আমরা যারা আছি, জান দেনেওয়ালা যিনি আর যিনি নেবেন তিনি কে? একটু জোরে বলেন। আমি যদি মুজাফফর বলি তোমার জান নিয়ে নেবো, আমি পারবো? একটু জোরে বলেন। কেউ কারোর জান নিতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। যতক্ষণ আল্লাহর হুকুম না হবে ততক্ষণ জান কবজ হবে না। তবে মনে রাখবেন, এখানে যারা আছি, এই হিন্দুস্তানকে জয়লাভ করার জন্যে দেওবন্দের একজন বড় মাপের আলেম, তার কথা একটু না বললে অসম্পূর্ণ হয়ে থাকবে। তানাকে মানে দেওবন্দ মাদ্রাসা মানে বিরাট তবলিগদের একটা বড় মাদ্রাসা, সেই মাদ্রাসার শাইখুল হাদিস তিনি তানার জন্য একটা কবরের জায়গা রেখে দেওয়া হয়েছে। তো ওই মাদ্রাসার একটা ছেলে ইন্তেকাল করেছে, তো গায়ের মানুষ বলছে, হুজুর আপনার তো কবরের জায়গা একটা রেখে দিয়েছি, তা আপনার পাশেই বাচ্চাটির একটি কবর করব ভাবছি। তো বলছে, তোমরা আমার নির্বাচিত জায়গা রেখে দিয়েছো? জি হুজুর। বলছে, আমার তো একটা নিজস্ব ব্যাপার আছে। বলছে কি? বলে, আমার ইচ্ছা এই হিন্দুস্তানের এক ইঞ্চি মাটি পাকিস্তান বলি বাংলাদেশ বলি তারা দখল করার চেষ্টা করবে, আমি বুক চেতিয়ে জীবন দেব আমার কোরআনের জন্য, ধর্মের জন্য, ভিন্ন সম্প্রদায় মানুষের জন্য আমি জীবন দেওয়ার জন্য যখন প্রস্তুত হয়ে যাব, মানুষ আমাকে তলোয়ার দিয়ে টুকরা টুকরা করবে, সন্ত্রাসীরা আমার শরীরের গোশতগুলো হিন্দুস্তানের বিভিন্ন প্রান্তে প্রান্তে ছড়িয়ে দেবে। কিয়ামতের দিন সবাই নিজ নিজ কবর থেকে উঠবে, আর আমার গোশতগুলো হিন্দুস্তানের ভিন্ন ভিন্ন প্রান্ত থেকে ছুটে ছুটে একত্রিত হবে। ওই মৃত্যুটা আমার কাছে সব থেকে বেশি আনন্দের। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা মৃত্যুবরণ করবো কিনা করবো না ভাই? মৃত্যুবরণ করব, তবে শহীদের দরজা। আজ একজন মিন্টু গাজী, তাই তো নাকি? ঝন্টু, হ্যাঁ, ঝন্টু গাজী শহীদ হয়েছেন, দেশের জন্য প্রাণ দিয়েছেন, দেশের জন্য প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন। শহীদরা তারা পর্দা নেই, শহীদের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন শহীদের জন্য তার জান্নাত রেখে দিয়েছেন। শহীদি মরণটা কেমন? একটা পিঁপড়া কামড়ালে যেমন কষ্ট, তার থেকে কম কষ্ট হলো মৃত্যু কষ্ট, শহীদি মরণ। যারা দেশের জন্য, ইসলামের জন্য, ধর্মের জন্য, কোরআনের জন্য জীবন দিয়েছে, তাদের মৃত্যুটা ওই রকম পিঁপড়া কামড়ালে যেমন কষ্ট, তার থেকে কম কষ্ট শহীদি মরণ। আমরাও কামনা করি আল্লাহ যেন শহীদি মরণ দেন। শহীদি মরণ দিলে তার হিসাব নেই, আর নইলে এমনি ভাবে যদি এমনি যাচ্ছি, আল্লাহ কার নসিবে কি রেখেছে জানি না। তো মরে যাওয়ার পরে আমাদের দিকে সিস্টেম আছে তো, যে ছেলের ডাকি, ইমাম সাহেব তোমার আব্বা যদি কোনো ত্রুটি করে থাকে বলো, আল্লাহর রাস্তে ক্ষমা করে দেন, আর যদি ঋণগ্রস্ত হয়ে থাকে তা বলেন আমি উপযুক্ত ছেলে আছে, আমি টাকা পরিশোধ করব, আর মাফ করার হলে করে দেন। এরকম বলে না ভাই? ছেলে তখন বলে আমি বলতে পারবো না হুজুর, তুমি এটা কায়দা করে বলে দাও। যেহেতু ছেলে তখন শোক, ছেলে বলতে পারলো না। বাড়ি গিয়ে শোনে বাপ পাঁচ লাখ টাকা ঋণ করে মরিস, তখন ছেলে বলে আমি কি বাপের বলেছিলাম পাঁচ লাখ টাকা ঋণ করে মরতি? বলো তিনি এইবার এই টাকা কি করে শোধ করবো আমি? আচ্ছা ঋণ করিস কার জন্য?
কেউ কথা বলে না। ঋণ করেছে কার জন্যে? ছেলের জন্যে। ছেলেটা যাতে বড় হয়, ছেলেটা যাতে সুখে থাকে, ছেলেটা যাতে ভালো থাকে। আর সেই ছেলে ঘুরে শুয়েছে পাঁচ লাখ টাকা ঋণ করে গেছে। এবার বলে দিন আমি কি করি? হ্যাঁ, এটা সহ্য হয়? ছেলের এখন মেজাজ গরম, ও বাপের জন্য বিরাট দোয়া করবে বলে মনে হয় ভাই? একটু জোরে বলেন না। আমার কথাগুলো হয়তো একটু টক লাগবে, আর টক একটু পেটে যেতে একটু সময় লাগে। আমি টকের কথা বলি, আমি একটু টকের কথা বলি মানুষের কাছে। বিশ্বাস করুন, এখানে যত ভাইরা রয়েছেন, মরণ কেউ মরণ আসবে একদিন না একদিন আসবেই। ফাইদা জাজালহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। একটা সেকেন্ড আগে নয়, একটা সেকেন্ড পরে নয়, ঠিক নির্বাচিত সময় আমার আপনার মৃত্যু হয়ে যাবে। রেহাই নেই, রেহাই নেই। এই আমার পূর্বে এখানে হয়তো কারি সাহেব হবে, কেরাত পাঠ করছিলেন, কোরআন শরীফ পড়ছিলেন, সুন্দর তেলাওয়াত করছিলেন, নামাজও পড়িয়েছেন, আলহামদুলিল্লাহ। তো একজন কারি সাহেব, ওই মাওলানা বাগি কারি সাহেব আছে না ভাই, মাওলানা বাগি আসে বিভিন্ন জায়গায় কারি সাহেবরা কেরাত পড়ে। তা সেই কারি সাহেব ইন্দোনেশিয়ার কারি সাহেব, তিনি কেরাত পাঠ করছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এরকম কেরাত পড়তে পড়তে আস্তে আস্তে নিস্তেজ হয়ে ইন্তেকাল হয়ে গেল। সামনে থেকে ডাক্তার ছুটে এলেন, সবাই ছুটে এলেন, বাঁচাতে পারলো না, বাঁচাতে পারেনি। আল্লাহ বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আল্লাহ বলছেন মৃত্যু দিলাম আর হায়াত দিলাম, কে কেমন আমল করে আমার কাছে আসতে পারে। এই মৃত্যু আর হায়াত কতটা সময় বলে মনে হয় ভাই? মৃত্যু আর আল্লাহ মৃত্যুর কথা আগে বললেন, তারপর হায়াতের কথা বললেন। মৃত্যু, জন্মেছি মৃত্যু হবে। এখানে যারা আছি এবার বলুন, আমাদের প্রত্যেকের বয়স বাড়ে না কমে? কথা বলবেন না আমার সাথে? হ্যাঁ বাড়ে। বয়স বাড়ে বলে মনে হয়? কি বলেছে বাড়ে? আমি মুজাফফর, আমার এই পঞ্চাশ হয়ে গেল। আল্লাহ যদি বলে মুজাফফর তো ষাট বছর রাখবো, তা ষাটের ভিতরে পঞ্চাশ মাইনাস করলে থাকে কত? তা বাড়লো না কমলো? এটা জোরে কথা বলেন। কমে গেল। কারোর বয়স বাড়ে না, সব বয়স কমে যায়, সব বয়স কমে যায়।